আপনি হয় জালিমের পক্ষে, না হয় জালিমের বিপক্ষে, মাঝামাঝি থাকা যাবে না। যে মাঝামাঝি থাকবে সে জীবন্ত শয়তান। আমার আল্লাহ কোরআন শরীফে তাকে মুজাবজাবিন বলে উল্লেখ করেছেন। অর্থাৎ দুইটা ফাটি ছাগল, দুইটা ফাটি ছাগল, একটা এদিকে বাঁধা আছে আর একটা এদিকে বাঁধা আছে, ওখানে মাঝখানে একটা ফাটা ছেড়ে দেওয়া হয়েছে। এখন ফাটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, এদিকে যাব নাকি এদিকে যাব? এদিক ওদিক এদিক, ইক্কে যাইয়ুম না ইক্কে যাইয়ুম। এই আঁরার মুসলমান হতন আইলে নাই, হতন ইক্কে, হতন ইক্কে, হতন ইক্কে, নৌকা যিয়ান চলে ইয়ানত ঠেং দে, ইবাও বালা, উইবাও বালা, হারাফও বালা, মন্দও বালা, বেগ্গুন বালা, উন বেগ্গুন শয়তান। উন বেগ্গুন কি? শয়তান, সাইয়্যিদুল মুনাফিক। যেই নৌকা চলে ওই নৌকায় ঠেং দেওয়া যাবে না, পা দেওয়া যাবে না। নৌকা একটাই, ওই নৌকার নাম হলো ইসলাম। ওই নৌকার নাম কি? ইসলাম। যেই নৌকা চলবে সোজা জান্নাত পর্যন্ত। এখন আমরা কি আমাদের সন্তানদের বিচার বাস্তবায়নের জন্য আমরা কি এখন কোরআন ও হাদিসের আলোকে যা শুনেছি প্রতিবাদ করার দায়িত্ব আমাদের উপর আছে না নাই? অবশ্যই আছে।